যে নিম্নচাপ তৈরি হয়েছিল বর্তমানে সেটা অবস্থান করছে পশ্চিম ঝাড়খন্ড সংলগ্ন দক্ষিণ বিহার এবং পার্শ্ববর্তী অঞ্চলের কাছাকাছি একটা সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে এটি বর্তমানে অবস্থান করছে প্রত্যাশিত গতির অভিম বিহারের দিকে মেইনলি উত্তর পূর্ব দিকে এবং ইন্টেনসিটি আগামী বারো ঘন্টায় সামান্য কমে এটি একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা বর্তমানে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে আগামী বারো ঘন্টায় সামান্য কমে সেটি নিম্নচাপে পরিণত সম্ভাবনা থাকবে এর প্রভাবে বৃষ্টিপাত আমাদের বেশি থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে চার থেকে পাঁচ তারিখের মধ্যে চার তারিখে ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী অর্থাৎ কুড়ি সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের কয়েকটা জেলা যেমন দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এই জেলাগুলো বৃষ্টির সম্ভাবনা থাকছে পার্শ্ববর্তী কোচবিহার উত্তর দিনাজপুর এই জেলাগুলো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো পাঁচ তারিখেও বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেশি থাকবে দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নালিয়া আলিপুরদুয়ার জেলায় পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার এই জেলাগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পাঁচ তারিখে উত্তর দক্ষিণ দিনাজপুরেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পাঁচ তারিখে ছ তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মেনলি আলিপুরদুয়ার জেলায় ছ তারিখ অন্যান্য জেলাগুলো বৃষ্টিপাত ছ তারিখ থেকে কমবে তারপর সাত তারিখ থেকে পরবর্তী কিছুদিন অনেকটাই বৃষ্টিপাত কমে যাবে মেনলি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকে দমকা হাওয়া দু এক জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে অর্থাৎ চার তারিখ দক্ষিণবঙ্গের জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামী দুদিন কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে চার তারিখে বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখে স্থানীয় ভাবে দেওয়ার জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ নদীয়া অর্থাৎ চার তারিখে বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলো স্থানীয় ভাবে দেওয়ার চাইলে ভারী বৃষ্টির সম্ভাবনা পাঁচ তারিখে মুর্শিদাবাদ নদীয়া এই সাইডটা অন্যান্য জেলাগুলো চার থেকে পাঁচ তারিখ মেঘলা আকাশ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে চার তারিখে দমকা হাওয়া কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও কোথাও থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চার থেকে পাঁচ তারিখ ছ তারিখ থেকে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বৃষ্টিপাতের পরিমাণ কমবে মেনলি হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ছ তারিখেও থাকছে এবং পরবর্তী কয়েকদিন বিক্ষিক্ত ভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত মেনলি বেশি থাকার সম্ভাবনা রয়েছে মেনলি হালকা থেকে মাঝারি বৃষ্টি

পাঁচ তারিখে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধানত মেঘলা আকাশ থাকবে এবং দু এক পশলা হালকা থেকে মাঝের ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দিনের তাপমাত্রা একত্রিশ ডিগ্রির কাছে ঘন্টা ছাব্বিশ ডিগ্রি এই বৃষ্টিপাত গুলো কয়েক মাঝে মধ্যে দু এক পশলা হচ্ছে তো এনে টাইমই থাকার সম্ভাবনা রয়েছে যে কোনো সময়ৃষ্টি করবে না বাড়ি বৃষ্টির সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে পাঁচ তারিখে থাকছে না মেইনলি মুর্শিদাবাদ নদীয়া এই জেলাগুলো স্থানীয় দেখছেন যে বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ